আমি চাই কুলতলির ঘটনাটাও পুলিশ পস্ক কোটে করে তিন মাসের মধ্যে ফাঁসির অর্ডার দেবে যেখানে মমতা ব্যানার্জি নির্ভয়া কাণ্ড হয়ে যাবার পরে যেখানে নির্লজ্জ মুখ্যমন্ত্রী তার ওসি জেল খাটছে তার আদরে সন্দীপ ঘোষ জেল খাটছে ওদের ছাত্র পরিষদের নেতা তৃণমূলের নেতা এবং ডাক্তার পাণ্ডে জেল খাচ্ছে আজকে সেই জায়গাতে নতুন করে কুলতুলিতে আবার একটা নাবালিকা সে ধর্ষণ হয়ে খুন হয়ে গেল তার বাড়ির লোকেরা তার তার বাড়ির লোকেরা বিকেল পাঁচটার সময় গিয়ে থানায় অভিযোগ জানালো যে আমার ক্লাস ফোরে পড়া নয় থেকে দশ বছর বয়স ফুটফুটে একটি মেয়ে তারা তাকে টিউশনি পড়তে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না লিপিবদ্ধ করার জন্য থানায় গেল থানা কি করলো শুনে নিল কোনো এফআইআর করলো না কোনো জিডি করলো না তারা চলে এলো থানা থেকে কিন্তু কিন্তু তার পরের দিনে পাওয়া গেল তার ডেড বডি ধার থেকে আজ যে পুলিশটা বিবৃতি দিচ্ছে বলছে সেই দিনই এফেয়ার হয়েছে কিন্তু গতকাল যে আমরা হাইকোর্টে দেখলাম এ লিপিবদ্ধ হয়েছে বারোটায় এবং তাকে পস্কো আইনে পুলিশগুলো এতটাই নির্বুদ্ধ যে নাবালিকা ধর্ষিত হলে সেটা যে পস্কো আইনে মামলা হয় সেটাও পুলিশগুলো এরাও কি সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে নাকি মাল দিয়ে চাকরি পেয়েছে হ্যাঁ এই পুলিশগুলো কি দিয়ে চাকরি পেয়েছে নাকি সব তৃণমূলের পাঁচ এটে হয়ে দালাই করে চাকরি পেয়েছে যে নাবালিকার ধর্ষণ হলে সেটা পস্ক হয়নি সেই জন্য আমার আদালত আমার হাইকোর্ট পস্ক আইনে মামলা রুজু করতে বলেছে পুলিশকে ভরসনা করেছে এবং সেটা এমস হসপিটালে পুনরায় পিএম করতে বলেছে পুনরায় পিএম করতে বলেছে অর্থাৎ এটা আমাদের পুলিশের লজ্জা যারা খাকি ড্রেস পড়েছে লজ্জা যারা স্টার লাগিয়ে ঘুরছে তাদের লজ্জা তারা আবার বড় বড় করে হাইকোর্টে এসে হাজ্য করে বসে আর যখন থানায় চলে যায় একেবারে বাগের বাচ্চা হয়েছে ওদের ওদের একটা অনুব্রত ছিল না চেরাম চেরাম গুরুবাতাসা বলতে বাঘের বাচ্চা সে বাঘের বাচ্চা তিহার জেল থেকে এসে ঝোরে কাঁদছে একবারে ভাজা মাছটা উল্টে খেতে যায় না বিড়ালের মতো ম্যাও করছে অথচ সে যখন ছিল এরকম বলতো পুলিশকে দশ মিনিট টাইম দিলাম দশ মিনিটের মধ্যে যদি অ্যারেস্ট না করো চির মার করে দেব সেই বাঘের বাচ্চা তিহার জেলে ওর ২০ দাঁতটা উপড়ে নিয়েছে তাই এখন কঙ্কলিতালায় গিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদছে পাপ কোনোদিন বাপকে ছাড়ে না এই পুলিশ গুনুপ যে তৃণমূলের দলদাস হয়ে যে পাপ করছে একটা পুলিশও ছাড় পাবে না কারণ আল্লাহর মাঠ দুনিয়ার বার ভগবানের মাঠ দুনিয়ার বার তাই আজকে যারা মনে করছে পঁয়ত্রিশ বছর বামপন ছিল তারাও বলতো কি ছিনু কি হনু একটা বিড়িকে তিনবার নিবে খেত তারা তো তবু সিপিএম সিপিএমের আমলে একটু রেখে ঢেকে খেত এরা তো সব হাত দিয়ে খেতে রঙে আপনি দেখুন এই তৃণমূল দলটার কোনো আইডিওলজি আছে আইডিওলজি ছিল বামপনকে হাঁটাও যেই বামপন হটে গেলো যেই বামপন হটে গেল অমনি এই শওকাত মোল্লা মালটাকে মালটা সিপিএমের এই শওকাত মোল্লা এই আরাম জাদা একদিন মমতা ব্যানার্জিকে গুলি করতে গেছিলো মমতা ব্যানার্জিকে জীবনতলায় গুলি করতে গেছিল সেই সকাত মোল্লা এখন তৃণমূল করে কি ছিনু কি হনু ওদের আরাবুল এ লোকটা পুরনো লোক এ সিপিএমের সাথে লড়াই করো লোক সে এখন একঘরে হয়ে যাচ্ছে সে এখন ঘরে হয়ে যায় অর্থাৎ পুরনো তৃণমূল এখন বাচটের খাতায় নবাগত তৃণমূল যারা সিপিএম থেকে এসছে যারা কংগ্রেস থেকে এসছে যারা বিজেপি থেকে এসছে এদের কোনো আইডিওলজি নেই হাউ ক্যান আর্ন মানি অর্থাৎ যে যেখানে আছে সে সেখানে দাদা সেখান থেকেই কামাও অর্থাৎ এই যে অভিষেক ব্যানার্জি এই মালটা ভুয়ো সাত লক্ষ ভোটে যাতা। জেতা আলালের ঘরের দুলাল মমতা ব্যানার্জির ছেলে ও সরি ও তো ছেলে হবে না মমতা ব্যানার্জি তো বিয়ে হয়নি ভাইপু সেই ভাইপু মালটা করতে গেল যখন ডায়মন্ড হারবারে সোমেন মিত্র ওই জায়গাটা ছেড়ে চলে গেল তখন এই মালটাকে এই অভিষেক ব্যানার্জিকে বলে এমবিএ পড়তে গেছে সেখান থেকে দিল্লি থেকে উড়িয়ে নিয়ে এলো উড়িয়ে নিয়ে পিসিমণির দয় ডায়মন্ড হারবে জিতে গেল আরে জিতে এই তো বিশাল মধুর হারি চারতে সারা বাংলার সবাইকে মধু চাটিয়ে দিল ওর কাকু বলে ছিল না আমার পারবে পারবে না আমার জিতে না তাহলে বসকে যদি ছুতে না পারে তাহলে এই অভিষেক ব্যানার্জির চৌত্রিশটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিজ হলো কি করে সিজ হলো কি করে আজকে এ বলে আমার কিছু নেই ঘরে ভাড়া দিয়ে খায় এবিট করে দিয়েছে সে মালটার লিফ্টে চড়ছে ঘরে ঝাড় বাতি মাল থেকে আসে মাল কোর থেকে আসে ওর আবার বউ আছে সোনা বৌদি সে আবার কি সে আবার বিমানবন্দরে পাঁচ কেজি সোনা নিয়ে ধরা পড়ে গেল ছিনিয়ে নিয়ে এলো আজকে এই জায়গাতে বাংলার বুকে যে অরাজকতা খাদ্য থেকে আরম্ভ করে শিক্ষা থেকে আরম্ভ করে রেশন থেকে আরম্ভ করে দুর্নীতিতে ছেয়ে গেছে এ প্রোডাক্ট বাইদি অভিষেক ব্যানার্জি আজকে এই যে ধর্ষণকারী এই যে ধর্ষিত হচ্ছে যদি মমতা ব্যানার্জি এই ডাক্তার নিক যে হুবু ডাক্তার ধর্ষিত লোক সেই ধর্ষকদেরকে প্রোটেকশন দেবার জন্য যদি না হাই সুপ্রিম কোর্টে একটা না দুটো না চৌত্রিশটা উকিল ওখানে দাঁড়িয়ে গেল কপিল সেবের মতো কার বাবার টাকায় গায় মমতা কালীঘাটের টাকা ছাপায় নাকি না নবান্নের টাকা ছাবায় কার বাবার টাকায় ওখানে চৌত্রিশটা উকিল দাঁড় করল আজকে ধর্ষকদেরকে বুকের বলটা বেড়ে গেল ঠিক সেই কারণে আজকে নাবালিকা ধর্ষিত হয়ে গেল কুলতলিতে এই যে পাওয়ারটা ধর্ষকরা পেয়ে গেল এই ধর্ষকদেরকে পাওয়ারটা দিল এই সরকার এই পুলিশ আজকে যদি পুলিশ কোনো সক্রিয় থাকত পুলিশগুলো যদি দলদাসে না পরিণত হতো পুলিশগুলো যদি যে ওত নিয়েছিল স্বাবলম্বী হিসেবে কাজ করত। এককালে কলকাতার পুলিশ আমাদের গর্ব ছিল কিন্তু সেই কলকাতা পুলিশকে সুপ্রিম কোর্ট একেবারে লাখ মেরে কর থেকে বার করে দিল সেখানে সেন্ট্রাল ফোর্স দান করে দিল এতেও লজ্জা হয় না আজকে মমতা ব্যানার্জির এতেও কি লজ্জা নেই এ দোকান কাটা বেহা এরপরেও উনি আবার ঢাকা বাজাচ্ছে চেরাম চারাম করে ঢাকা বাজাচ্ছে ডান্ডিয়া খেলছে আজকে যদি মমতা ব্যানার্জির বাড়ির কেউ এরকম ধর্ষিত হতো রাস্তায় ফেলে দিত মমতা ব্যানার্জি ঢাক বাজাতে পারত মমতা ব্যানার্জির ডা ডান্ডিয়া খেলতে পারতো পারত না তাই নিজের বেলায় আটি সুটি পরের বেলায় দাঁত কাপাটি